গোমাংস খেয়ে অধিবেশনে গেলেন সাংসদরা, ভারত জুড়ে তোলপাড়। চলুন বিস্তারিত জেনে নিই freaky news এ। রাজ্য সরকারের অধিবেশনের আগে গোমাংস খেয়ে প্রাতরাশ সারলেন নির্বাচিত প্রতিনিধিরা। ভারতের কেরালা রাজ্যের বিধানসভার ঘটনা। গোমাংস নিষিদ্ধে ভারত সরকারের নিষেধাজ্ঞা নিয়ে আলোচনা করতে বৃহস্পতিবার কেরালা বিধানসভায় বিশেষ অধিবেশন ডাকা হয়েছিল। সকাল সকাল পৌঁছে গেলেও প্রথমেই আলোচনা কক্ষে ঢোকেননি নির্বাচিত সদস্যরা, বরং একে একে বিধানসভার ক্যান্টিনে ভিড় জমান। ভাপা বিফ খেয়ে প্রথমে বর্ণি করেন তিরুঅনন্তপুরম থেকে 285 কিলোমিটার দূরে দেবীকুলমারের সিপিএম এমপি এস রাজেন্দ্রন। একে একে সকলের পাতে এসে পড়ে গোমাংসের নানা পদ। তবে বিফ ফ্রাইয়ের চাহিদাই ছিল সবচেয়ে বেশি। পেট পুড়ে বিফ ফ্রাই খেয়ে তবেই আলোচনা কক্ষের দিকে পা বাড়ান সাংসদরা। ক্যান্টিনের এক কর্মী জানিয়েছেন, কাজের দিনগুলিতে সাধারণত বেলা 11টার পরই গোমাংসের পদ পরিবেশন করা হয়, কিন্তু আজ যেহেতু গোমাংস নিয়ে আলোচনা ছিল, তাই সাত সকালে বাজারে গিয়ে 10 কেজি গোমাংস কিনে এনেছিলাম। বেশিরভাগ বিধায়কই ক্যান্টিনে এসেছিলেন। বিফ ফ্রাই খেয়ে তবেই আলোচনা সভায় যোগ দেন। অধিবেশন শুরু হলে রাজ্যের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন বলেন, গোমাংসে নিষেধাজ্ঞা জারি করে মানুষের মৌলিক অধিকারে হস্তক্ষেপ করেছে সরকার। মানুষ কি খাবেন আর কি খাবেন না কেন্দ্র ঠিক করে দেবে নাকি? এতে শুধু কেরালাই নয়, সমগ্র দেশের ওপর প্রভাব পড়বে। জবাইয়ের উদ্দেশ্যে হাটে বাজারে গবাদি পশু কেনা চলবে না বলে গত মাসে বিজ্ঞপ্তি জারি করে নরেন্দ্র মোদীর সরকার। কেরালা সহ তামিলনাড়ু, কর্ণাটক এবং উত্তরের কিছু রাজ্যে এই নিয়ে প্রতিবাদের ঝড় ওঠে। সরকারি সিদ্ধান্তের বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ দেখান বিরোধী দলগুলি। কেরালার বিভিন্ন জায়গায় গোমাংস ভক্ষণ উৎসবের আয়োজন করা হয়। সেই নিয়ে বিতর্কের মুখে পড়ে বিধানসভায় বিষয়টি নিয়ে আলোচনা স্থির হয়। এর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীদের চিঠি লিখে সরকারি সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছিলেন পিনারাই বিজয়ন।